অভাবনীয় উদ্ভাবনী ক্ষমতা আর অদম্য ইচ্ছাশক্তির প্রমাণ দিলেন ফরিদপুরের সদরপুরের মারুফ মোল্লা নামের এক যুবক। নিজের তৈরি প্যারাগ্লাইডার নিয়ে আকাশে উড়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন তিনি। প্রতিদিন তার এই আকাশযাত্রা দেখতে ভিড় করছেন এলাকার উৎসুক জনতা।
বলতে চাই, এটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছে ও। এবং এটা হয়েছে কি, যেটা আমি জানতে পারলাম যে ও বলল যে ভাই এটা যদি আমরা উঠতে পারি তাহলে কিন্তু সবাই উঠতে পারবে, সবাই এটা দেখতে পাবে। হ্যাঁ, আমি সেই সুদূর মানিকগঞ্জ থেকে আসছি এটা দেখার জন্য। তো এটা দেখার পরে আমার কাছে অনেকটা ভালো লাগছে, বিশেষ করে ও যেভাবে উড়ছে, এই উড়াটা কিন্তু আমরা অনেক সময় দেখি না, বা আমরা যখন কক্সবাজার যাই বা বিভিন্ন পর্যটক স্পটে যাই যেখানে সমুদ্র আছে, সেখানে কিন্তু আমরা অনেক 2500-3000 টাকা দিয়ে কিন্তু আমরা উড়তে পারি, ঠিক আছে। আর যেখানে এটা মাত্র তৈরি করেছে সেখানে কিন্তু স্বল্প মূল্যে মানুষ কিন্তু চাইলে উড়তে পারবে আকাশে।
আনন্দময় লাগতেছে, খুব ভালো লাগতেছে যে আমাদের দেশে আমাদের এখানে একটা ছেলে আকাশে উড়তাছে, এটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে।
ছোটোবেলা থেকেই ওর আকাঙ্ক্ষা ছিল যে আমি ভবিষ্যতে আকাশে উড়ব। তা আকাশে উড়া ও ইউটিউব দেখে এই জিনিসটাকে ও আকাশে ওড়ার স্বপ্ন দেখছে, ও বাস্তবায়নের জন্য প্যারাশুট দিয়ে আকাশে উঠছে। তাই ওর ভবিষ্যৎ আরও ভবিষ্যতের দিকেও আগাবে, এই পরিকল্পনা নিয়ে ও বাস্তবায়নের দিকে আগাচ্ছে।
উপজেলার চর বিষ্ণুপুর ইউনিয়নের খেজুরতলা গ্রামের বাসিন্দা মারুফ মোল্লা ছেলেবেলা থেকেই পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন দেখতেন। তবে আর্থিক সীমাবদ্ধতার কারণে তার এই স্বপ্ন পূরণ আধরাই থেকে যায়। এক পর্যায়ে মারুফ নিজের চেষ্টায় আকাশে ওড়ার সিদ্ধান্ত নেন। ইন্টারনেট ঘেঁটে প্যারাগ্লাইডারের সন্ধান পান, কিন্তু আকাশ ছোঁয়া দামের কারণে তা কেনা সম্ভব হয়নি। এরপর তিনি নিজেই প্যারাগ্লাইডার তৈরির চ্যালেঞ্জ গ্রহণ করেন। প্রথম দিকে রিমোট কন্ট্রোল প্রোটোটাইপ প্যারামোটর তৈরি করার চেষ্টা করলেও সফলতা পাননি মারুফ। তবে তিনি হাল ছাড়েননি এবং পরবর্তীতে মানুষবাহী প্যারাগ্লাইডার তৈরি করে অবশেষে সফল হন। শুরুতে ব্যালেন্স করতে কিছুটা অসুবিধা হলেও একসময় তিনি সাফল্যের মুখ দেখেন। পূরণ হয় তার আকাশে ওড়ার দীর্ঘদিনের লালিত স্বপ্ন। এরপর থেকেই প্রায়শই মারুফ তার স্বপ্ন নির্মিত প্যারাগ্লাইডার নিয়ে আকাশে ভেসে বেড়ান।
জি, আকাশে ওড়ার স্বপ্ন আমার ছোটবেলা থেকেই। তো একটা সময় গ্যাস বেলুন অথবা ঘুড়ির সাহায্যে ওড়ার চিন্তা ভাবনা করতাম, কিন্তু ওইভাবে আসলে সফল হয় নাই। পরবর্তীতে আমি দেখতে পাই যে কক্সবাজারে প্যারাসেলিং করে, ওরা 5 মিনিট উঠতে 2500-3000 টাকা নেয়, আর সেটাও স্পিড বোর্ডের সাহায্যে। আর আমি চিন্তা করলাম যে পিঠের সাথে ইঞ্জিন দিয়ে যে আমি কোনো কিছুর সাহায্য ছাড়া কিভাবে উঠতে পারি। তো ওই চিন্তা থেকেই আমি এই প্যারাগ্লাইডারটা বানাই।
প্রথমে আমি একটা রিমোট কন্ট্রোল প্যারাগ্লাইডার বানাই, প্যারামোটর। ওইটা বানিয়ে আমি সফল হই। ওইটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তারপর এক বছর আগে আমি এই বড় প্যারাগ্লাইডারটা বানানো শুরু করি। তো এটা বানানোর পরে আমি ঠিকঠাকভাবে উঠতে পারি।
The news বাংলাদেশকে মারুফ মোল্লা বলেন, ইচ্ছে ছিল অল্প টাকায় প্যারাগ্লাইডার তৈরি করে মানুষের আকাশে ওড়ার স্বপ্ন পূরণ করার। সেই সম্ভাবনা মতো কাজ শুরু করি। প্রথমে রিমোট কন্ট্রোল প্রোটোটাইপ প্যারামোটর তৈরি করার চেষ্টা করি, তবে তা সফলতা না পাওয়ায় পরবর্তীতে মানুষবাহী প্যারাগ্লাইডার তৈরিতে সফল হলাম। অদম্য ইচ্ছাশক্তি যে মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে তার জ্বলন্ত প্রমাণ মারুফ। তার এই অভাবনীয় উদ্ভাবন দেখে মুগ্ধ এলাকাবাসী। মারুফ মনে করেন, ভবিষ্যতে আরও নতুন ও চমকপ্রদ কিছু তৈরি করে তিনি তার এলাকার মানুষকে তাক লাগিয়ে দেবেন। Kamrul Islam, the news Bangladesh, national desk.